ম্যাজিক দেখেন, এই যে এই যে উপরেও চলে আসছে,
You personal growth coaching sessions with full private label rights from the brand Wealthy P L R Limited.
এই যে দেখেন উপরে কোত্থেকে হচ্ছে, এই ক্যাপশনটা আসতেছে ওইখান থেকে, আর এই ক্যাপশনটা তো আমরা তৈরি করে নিয়ে আসছি, তাই না?
জি।
সব মার্কেটিং পলিসি জানা আপনার, এখন ভিডিও দেখেন আর কাজ করেন। এখানে দেখতেছেন আপনি এটা, এটার ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে এটা।
জি। জি।
একেবারে ইজি ফরম্যাট বোঝায় দিতেছি আমি। এই জেনারেট এআই ট্যাবে ক্লিক করবেন। এগুলি কি বা কি এগুলো এত কিছু আপনার জানার দরকার নেই, কারণ আমি সব ঘেটে ফেলছি, কোনটা আমার দরকার আমি বের করে ফেলছি, বুঝাইতে পারছি?
জি। জি।
জেনারেট এআই ট্যাবে ক্লিক করলাম। এখানে এখন আমার এই যে ওয়ারিয়র প্লাস অ্যাকাউন্ট থেকে আমি যে কোনো একটা অফার নিব নাকি, তো মেইন যেটা, যে অফারটা সবচেয়ে ভালো চলে সেটা নিব।
জি।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমি এই রিফান্ড রেট, রিফান্ড রেট যেটার বেশি সেটা কখনোই নিব না, যত ভালো অফার হোক। ক্লিয়ার?
জি।
তাহলে আমি এখানে গেলাম, খেয়াল করেন, তাহলে এখানে এটা হচ্ছে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক নাকি?
জি।
এটা আমার অ্যাফিলিয়েট লিঙ্ক না? এই যে এই ধরনের একটা ফোল্ডার বানিয়ে নেবেন, আগেই তো বলছি আমি, বলছিলাম না?
জি। জি।
আচ্ছা, আমার এই প্রোডাক্টের নামটা কি? আমার এই প্রোডাক্টের নাম হচ্ছে এটা প্রসপারিটি একাডেমি।
জি।
তাইলে আমি কি করব, এটার নামে একটা ফোল্ডার তৈরি করে ফেলবো নাকি? তাইলে এবার আমি সাজায় ফেলি। খেয়াল করেন এখানে, তাইলে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটাই ওপেন করি। এই যে আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা, তাইলে এখানে আমি টাইটেল নিব আগে নাকি? আগে আমি অ্যাফিলিয়েট লিঙ্কটাই নিয়ে নেই যাতে ভুল না হয়, ভুল করতে পারি না আমি কাজ করতে গেলে, এই জন্য, হ্যাঁ এই জন্য আগে অ্যাফিলিয়েট লিঙ্কগুলো নিয়ে নিব যাতে আমার অ্যাফিলিয়েট লিঙ্কে কোনো ভুল না আসে।
জি, অবশ্যই। না আমি
ক্লিয়ার?
জি।
এই যে অ্যাফিলিয়েট লিঙ্কটা নিয়ে নিলাম দুই জায়গাতে, উপরেও নিলাম নিচেও নিলাম। নিচে আমার কি, এটা কি, এই প্রোডাক্ট রিলেটেড কিওয়ার্ডগুলো আসবে, তাই না? আমার এই প্রোডাক্টটা কি সেটা তো আমাকে বুঝতে হবে, তাই না?
পিএলআর স্যার, পিএলআর, হ্যাঁ বই।
একটা কাস্টমার তো এই জিনিস যার এই এইটা দরকার সে সে কিনবে, অন্য কেউ তো কিনবে না।
জি।
ক্লিয়ার? তাহলে এই যে টপিকটা দিয়ে দিলাম, এই যে দেখেন পঁচিশটা কিওয়ার্ড আমাকে সাজায় দিল। এখন এই কিওয়ার্ডগুলো আমার এই ফরম্যাটে লাগবে মার্কেটিং করতে গেলে, দুই ফরম্যাটেই লাগবে। ইউটিউবে করতে গেলে এই ফরম্যাটে লাগবে, আবার অন্য জায়গায় করতে গেলে কি ফরম্যাটে লাগবে? সাপোজ লিঙ্কডইনে হ্যাশট্যাগ সহ লাগবে নাকি?
জি।
ক্লিয়ার?
জি।
তাইলে এটাও কপি করে রেখে দিলাম আমার এই ফোল্ডারে, এই ফাইলে যখন যেটা লাগবে আমি কাজ করব। তাহলে আমার এটা শেষ, এটা শেষ, সব তো আগের ফরম্যাটে। আর হচ্ছে এখানে এবার টাইটেলটা আমি চেঞ্জ করে দিব this one. Clear?
জি।
আমি কি
আপনি ভিডিও বানাবেন না স্যার এআই দিয়ে, সফটওয়্যার দিয়ে?
আসি, আমি সিরিয়ালি আসি, আগে তো ফাইল ঠিক করতে হবে, বুঝাইতে পারছি আমি?
জি। জি।
তা আমার এই প্রোডাক্টের মার্কেটিং ম্যাটেরিয়াল রেডি, তো বাকি কি আছে? ভিডিও। এবার আসেন, তাহলে আমি এটা সিলেক্ট করলাম। আমার মূল অফার পেজ কোনটা, এটা না?
জি।
মেইন অফার পেজ, এটা এটা কপি করে নিলাম। কপি করে এই যে এখানে ছেড়ে দিব, ম্যাজিক দেখেন।
জি।
এবার সে ইমেজ টানতে পারছে? পারে নাই, একটা একটা টানছে, হবে?
জি না।
আমাকে এবার ইমেজ নিয়ে নিতে হবে। তা আসেন আমি ভালো ভালো কিছু ইমেজ নিয়ে নেই। যেমন ধরেন সাপোজ this one, suppose আমি এটাও নিব, আমি এটাও নিব, সেভ, এটা টু টু দিলাম। হ্যাঁ এইটা এইটাই এইটাই সেম।
না স্যার, এটা তো
এবার আপনার সফটওয়্যারে চলে আসেন, পার্সোনাল গ্রোথ হ্যান ত্যান এটা ডিলিট করে দিলাম, এটা ভালো না, আমরা আমাদেরগুলো দিয়ে দিব যেই তিনটা আমরা পছন্দ করছি। ক্লিয়ার?
জি।
তাইলে এটা সিলেক্ট করবেন, যেটা কপি করে আনছেন এটা এখানে ফেলে দিবেন। ফেলে দিয়ে এখানে টেক্সটের কিছু ঝামেলা আছে, তাইলে লাস্ট লাইনের পুরো টেক্সটটা সে ধরতে পারতেছে না, তাইলে আপনি এ পর্যন্ত ডিলিট করে দিয়ে মানে সেন্টেন্সটা যেখানে শেষ হয় এখানে ফুল স্টপ ফুল স্টপ দিয়ে দেন। এডিট স্টাইলে গেলাম, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনার ইচ্ছে মতো নেবেন, কি বলে যাদেরকে দরকার মডেল ইচ্ছে মতো চুজ করবেন, এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অফ করে দিবেন। ক্লিয়ার?
জি।
এবার কন্টিনিউ টু অ্যাডস। এখন ওয়েট করেন এটা হোক। তাইলে এই যে দেখেন আমাকে পাঁচটা অ্যাড তৈরি করে দিছে, দেখেন মনোযোগ দিয়ে দেখেন,
Download of four done-for-you personal growth coaching sessions with
বুঝতে পারছেন? পাঁচটা ফরম্যাটে সে পাঁচটা তৈরি করে দিছে। আমি এই পাঁচটাই ডাউনলোড করতে পারি, অথবা আমি একটা একটা ডাউনলোড করে সেটা নিয়েও কাজ করতে পারি।
down, down.
তাইলে আমি কি করব, মনে করেন আমি যদি ইউটিউবে কাজ করি আমি দুইটা ফরম্যাট ডাউনলোড করব, একটা ইউটিউবে আপলোড করে দিব, বাকিটা দিয়ে আমি আদার সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করব। ক্লিয়ার?
আর্টিকেলের ভিতরে কি স্যার দেওয়া যায়নি? মানে আপনার ভিডিও দেওয়া যায়নি ডেমো হিসেবে?
হ্যাঁ, আর্টিকেল আর্টিকেলের আর্টিকেলের ভিতরেও দেওয়া যায়, কিন্তু এত সময় আপনি পাবেন কি না সেটাই তো কথা।
জি, জি, জি। পিন্টারেস্ট রয়েছে, কোনো মার্কেটিং এর অভাব নেই স্যার।
বুঝাইতে পারছি আমি? হ্যাঁ, আপনি এখানে এই যে ইউটিউবে গিয়ে যে যে আপনার এই ভিডিওটা ইউটিউবে থাকবে না, ইউটিউবে আপলোড করছেন আপনি ভিডিওটা, এই যে এখান থেকে শেয়ারে চলে যান, শেয়ারে গিয়ে এই যে অ্যাম্বেড, এই যে কোডটা, এই কোডটা নিয়ে আপনি আপনার ওয়েবসাইটে বসায় দিলে অটোমেটিক এই ভিডিওটাই আপনার ওয়েবসাইটে প্লে করবে। ক্লিয়ার?
বুঝি নাই কি বলছেন, মানে আমার ওয়েবসাইটে দেওয়ার জন্য না?
আপনি ওয়েবসাইটে সেট করতে চেয়েছেন না মার্কেটিংয়ের ভিডিওটা?
হ্যাঁ, এটা তো এমনি এভাবে বলছে আরকি জি, এত সময় তো নাই, ঠিক আছে, তাও বললাম আরকি স্যার।
আমি সিস্টেমটা দেখায় দিলাম আপনাকে।
জি। জি, বলেন।
এই যে দেখেন প্রপার ভিডিওটা পেয়ে গেছি আমি। আমি এটাকে কাট করে আমি আমার ফোল্ডার, যে ফোল্ডারটা তৈরি করছি আমি সেটাতে নিয়ে যাই। কোনটা তৈরি করছি ফোল্ডার? এটাই তো। তাহলে আমি এখানে রেখে দিলাম, ঠিক আছে। এবং এগুলি আমি সংরক্ষণ করব। আমি এখন মার্কেটিং করব, পরে আবার আবার এখন আমি প্রয়োজনে ইউটিউবে মার্কেটিং করব, অন্য জায়গায় মার্কেটিং করব, পিন্টারেস্টে মার্কেটিং করব, আমার যেখানে খুশি, ইনস্টাগ্রামে মার্কেটিং করব, তাই না?
জি।
তাইলে আপনার মেইন সমস্যা ছিল এই ভিডিওটা মেক করা, যেটা আপনি এই যে
Download of four done-for-you personal growth coaching sessions with full private label rights from the brand Wealthy P L R Limited. The free personal growth coaching sessions download includes ready-to-publish
clear।
G.
reports in DocX.
তাহলে এবার আসেন আপনি মার্কেটিং পলিসিতে। এই জন্য আমি এই এটা সাজাইছিলাম, বুঝাইতে পারছি? এটা আগে সাজায় রাখছিলাম।
জি।
তাহলে আমি এখন কপি করব কিভাবে? এই যে এখান থেকে শুরু করে একদম প্রথম পর্যন্ত। সাপোজ আমি লিঙ্কডইনে চলে যাই। এখন লিঙ্কডইনের ভালো ভালো যে গ্রুপগুলো আমি আগে জয়েন করে রাখছি, সেই গ্রুপগুলোতে আমি পোস্ট করলে সেল আসবে না? আর প্রোডাক্ট প্রোডাক্ট রিসার্চ করেন, বর্তমান সময়ে মানুষ কি চাচ্ছে, কোন প্রোডাক্টটা চাচ্ছে সেটা খুঁজে বের করেন। তারপরে কি হবে, কিওয়ার্ড যাবে না? এই যে কিওয়ার্ডও তো বানায় রাখছি আমি, হ্যাশট্যাগ দিয়ে বানায় রাখছি না,
জি।
কিওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার কি করব, ওই আমার ওইটা আপলোড করে দিয়ে দেব।
ভিডিও।
কোথায় আছে ওইটা? ওয়ারিয়র প্লাস, প্রোডাক্টের নাম কি?
ওরিও প্লাস লেখা আছে।
Property academy.
দশ।
এই যে নিয়ে নিলাম, এই যে নেক্সট, এই যে ডান, পোস্ট, ক্লিয়ার।
জি।
তো এইভাবেই তো কাজ করবেন। এখন এখানে এখানে মারার সিস্টেম একটা, এখানে আমি ওই হ্যাশট্যাগ ইউজ করতেছি। আপনি পিন্টারেস্টে যখন আপলোড করতে যাবেন তখন হয়তো দেখবেন অন্য ফরম্যাট, আপনি ইনস্টাগ্রামে যখন আপলোড করতে যাবেন তখন অন্য ফরম্যাট, ইউটিউবে আপলোড করতে যাবেন তখন অন্য ফরম্যাট। তাহলে যেখানে যেই ফরম্যাটে চায় সেই ফরম্যাটে দিবেন, আর পাশাপাশি আপনার লিঙ্কটা ধরায় দিবেন, তাই না? এই লিঙ্কটা ধরায় দিবেন।
জি।
ক্লিয়ার? এই যে কমপ্লিট।
জি।
তো
Download of four done-for-you personal growth coaching sessions, full private label rights from the brand Wealthy P L R Limited. The free personal growth coaching sessions download includes ready-to-publish reports in DocX and P D F formats, WowWee cover designs in P N G and P S D files, and private label rights.
নেটের অবস্থা ভালো না। আপনি এই প্রোডাক্টটার, এই যে এই প্রোডাক্টটা আপনি পেইড মার্কেটিংয়ে ছাড়বেন, আমি কি বোঝাইতে পারছি? যে কোনো প্ল্যাটফর্মে আপনি তো এই ভিডিওটা দিয়ে এই কাজ করতে পারেন, এই ভিডিওটা দিয়ে পেইড মার্কেটিং ছাড়তে পারেন। ক্লিয়ার?
জি। উপরে দিয়ে লেখা উঠে, মানে উনি যে কথাটা বলতেছে, মানে যে ইংলিশে যে টপিক নিয়ে কথা বলতেছে এ- এভাবেই মানে সামনে লেখা উঠে শো হয়।
আরে ক্যাপশন, ক্যাপশন তো আমরা সেট করতেই পারি। এই যে এটার নাম, নামটা আমাদের চেঞ্জ করার দরকার ছিল, যেটা আমরা করি নাই, আমরা ভুল করছি। আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে এবার দেখেন আমি আপলোড করে শো করতেছি। আপলোড, এই যে আপলোড হয়ে গেছে, ঠিক আছে? খেয়াল করছেন আপনি?
জি।
তাহলে এখানে টাইটেলে আমি হয়তো ডিফল্টে আদার্স কোনো প্রোডাক্ট দেওয়ার জন্য আমি এখানে টাইটেলে এভাবে দিয়ে রাখছিলাম, তাহলে আমরা টাইটেলটা চেঞ্জ করে দিই। টাইটেলটা এখান থেকে টাইটেলটা চেঞ্জ করে দিলাম। এখানে আমরা এই রিলেটেড কিওয়ার্ড ইউজ করতে পারতাম, বাট এত কিছুতে যাচ্ছি না আমি। তাইলে এবার ফাইনালি এই যে খেয়াল করেন, এই যে কিওয়ার্ডগুলো কেন বানায় রাখছিলাম আমি কমা দিয়ে, বুঝতে পারছেন এবার?
জি।
এই যে কিওয়ার্ডটা নিয়ে নিলাম এখান থেকে, কিওয়ার্ডটা নিয়ে শো মোর, এই যে আমার আগের কিওয়ার্ডগুলো ফেলে দিয়ে আমি এই কিওয়ার্ডগুলো বসা দিলাম। ক্লিয়ার?
জি।
এবার এই যে দেখেন এখানে অ্যাফিলিয়েট লিঙ্ক, এখানে আপনাকে অ্যাফিলিয়েট লিঙ্ক বসাইতে হবে, তাই না? জাস্ট কপি করে নেক্সট। এরপরে এখানে একটা কাজ করতে হবে, অ্যাড অ্যাডস ইয়াতে গিয়ে এই যে এই যে এখন আমার ডাবল চলে আসবে, ক্যাপশনটা ডাবল চলে আসবে। মানে আমি যদি এখন অটো সাইনিকটা অন করে দিই, আমি অন করে দিয়েই দেখাই আপনাকে, এই যে ডান করে দিলাম, তাইলে কি হবে, এখানে ইংলিশে আবার উপরেও চলে আসবে, নিচেও আছে, তো ভালোই, খারাপ না। নেক্সট, নেক্সট, এই যে কোনটা আপলোড করছি আমরা, লাস্টটাই তো আপলোড করছি, তাই না? Public And publish.
G.
এই যে এখান এখান থেকে এবার পাঠায় দেন আপনি, কোথায় কোথায় কোন কোন সোশ্যাল মিডিয়াতে পাঠাবেন পাঠায় দেন, কে না করছে আপনাকে। এই যে আমি পিন্টারেস্টে পাঠিয়ে দিলাম।
মানে আমার ওয়েবসাইটে নিয়ে এক ক্লিকে ইয়া কপি করে নিয়ে বসায়, কারণ এটা কোনো লগইন এর কারণে সমস্যা হয় নাকি?
লগ ইন থাকতে হবে, লগ ইন থাকতে হবে।
লিঙ্কডইন হয়।
Download of four done-for-you personal growth coaching sessions with full private label rights from the brand Wealthy P L R Limited.
এই যে এই যে উপরেও চলে আসছে, এই যে দেখেন উপরে কোত্থেকে হচ্ছে, এই ক্যাপশনটা আসতেছে ওইখান থেকে, আর এই ক্যাপশনটা তো আমরা তৈরি করে নিয়ে আসছি, তাই না?
জি।
তো দুই
জি।
Download includes ready-to-publish reports in DocX and P D F
জায়গাতেই থাকুক, কোনো সমস্যা নাই। বোঝাইতে পারছি আমি?
G.
formats, WowWee cover designs in P N G and P S D files, and private label rights licenses from sessions titled You Are More Than Enough.
তাহলে এবার কাজ করেন, আপনার all problem solved, clear?
Your Words Can Influence.
এবার কাজ করেন।
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।